Friends, good morning. Part 3 চলে এসেছে। তো সকাল বাজে এখন 5:45, একটু লেট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি মা তারাকে পুজো দিতে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি নতুন জামার প্যান্ট পরেছি, এই যে কার্টুন প্যান্ট আর নতুন জামা। মা বাবাও নতুন পরেছে, এই দেখো মা বাবাও নতুন পরেছে, আমিও নতুন পরেছি। চলো এবার তাড়াতাড়ি গিয়ে তারা মাকে পুজো দিতে যাব। চলো গিয়ে দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা তারা মাকে পুজো দিতে যাচ্ছি। চলো, ওখানে হয়তো ভিডিও করতে দেবে না, কিন্তু ডালা কিনবো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে রেডি হয়ে গেছি। এই যে আমাদের মানসিক পুজো রয়েছে, তো সেজন্য যেটা হচ্ছে মায়ের শাড়ি, মায়ের শাড়ি আমরা কিনে এনেছি। এটা হচ্ছে মায়ের শাখা পলা সিঁদুর, সিঁদুর আর এটা মাকে দেওয়া হবে, ঠিক আছে, সেই জন্য নেওয়া হয়েছে এটা শাড়ি মায়ের। চলো, হ্যাঁ 5:45 বাজে, রিসেপশন পুরো অন্ধকার, একটু জাস্ট ছোট্ট করে আলো জ্বলছে। চলো এখন যাই, মাকে ভালো করে পুজো দিয়ে আসি। তালা মারা রয়েছে, এখন খুলবে কাকু। তো চলো, যে বৃষ্টি পড়ছে অল্প অল্প, আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। একটা দোকানে বলা রয়েছে, কালকে তোমাদের পার্ট 2 দেখিয়েছি, তো সেই দোকান থেকেই নেব, জয়গুরু পূজা সামগ্রীর দোকান থেকে। চলো কাকুর দোকানে চলো। তো এখানে আমাদের ফার্স্টে এসে নামগোত্র লিখতে বলেছে, তো আমরা সেটা লিখে রেডি করে নিয়েছি। আমি ভুল করে দুবার গোত্রে বাবার নাম লিখে দিয়েছিলাম, তারপরে আবার ঠিক করলাম, আমার নাম লিখলাম। ভাই আঙ্কেল ডাকছে। তো এখানে এখন আমাদের ডালা রেডি করছে। এই যে দেখো মায়ের প্যাড়া দিচ্ছে যে।
ওটা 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 হ্যাঁ, এইটাই, ওটা তোমার।
আমাদের লাগবে।
হ্যাঁ, এই যে।
ধাগা দেবো নে, কটা তুমি জানো?
আরে লাল ধাগা দাও, লাল লাল।
তো এই দেখো আমাদের ডালা রেডি। এই যে এটা আমি বাবার মা একসাথে পুজো দেবো, আর এটা আঙ্কেলরা দেবো। তুলতে দেবে না,
আর দেখো এখানে আঙ্কেল ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এগুলো সব মাকে পরানো হবে।
আরে ওখানে মোবাইল দেখে। এই যে আমাদের ডালা রেডি, এখন আমরা যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। জয় মা তারা। মন্দির এখন আর ভিডিও করতে দেবে না, ভিতরে আমরা নারকেলও নিলাম, দেখি।
না, বেছে না দিলে হবে না, পার্টি ভালো পার্টি তো।
জয় মা তারা, জয় মা তারা। যাকে দেয়া হয়ে গেছে। জয় মা তারা।
কাকু আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। চলো পুজো দেবো মাকে। চলো চলো চলো, এখন আমরা যাই। প্রচন্ড ভিড় পাচ্ছ, মারাত্মক ভিড় রয়েছে। তো আমাদের কাছ থেকে যিনি রয়েছেন তিনি পার পার্সন 500 করে নিয়ে গেছেন তো ভিআইপি লাইনের জন্য। তো উনি টিকিট নিয়ে আসছেন, ততক্ষণে আমরা এই লাইনে দাঁড়াই। চলো, মারাত্মক ভিড়। আজকে অত বৃষ্টি হচ্ছে না বলে, তার মধ্যে আজকে মঙ্গলবার, ওই জন্য এত ভিড়। এখানে তবে বসার জায়গাও আছে। এই যে আমাদের লাইন এগোচ্ছে এখন। চলো ছিল রয়েছে চন্দ্রচূড় ভৈরবের মন্দির, আমরা যাব, আগে বাবাকে পুজো দিয়ে নিই তারপর। এই যে টিকিট এসে গেছে, 500 টাকার করে টিকিট দিল। চলো এখানে মোবাইল জমা দিয়ে দিতে হবে, পুজো দিয়ে তারপরে আমি আবার তোমাদের সব দেখাবো। ফাইনালি আমাদের তারা আমার কাছে পুজো দেওয়া হয়ে গেছে, মানসিক পুজো ছিল আমাদের, দেওয়া হয়ে গেছে পুজো। এখন আমরা চন্দ্রচূড় ভৈরবের মন্দিরও দর্শন করে ফেলেছি। আর এখন আমরা যাচ্ছি, মনে হয় ওটা ভোলে বাবার মন্দির, যেখানে যাচ্ছি, যেখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেয়। চলো দেখি, দেখলেই বুঝতে পারবো। জয় মা তারা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। খুব হলো, মাকে পুরো কাছ থেকে আমরা দেখতে পেয়েছি, মায়ের চরণ স্পর্শ করতে পেরেছি।
ওদিকে যাওয়াতে হবে মোমবাতি চলো চলো চলো।
চলো এখন আমরা বিষ্ণুদেবের মন্দিরে যাব পুজো করতে। নারায়ণ আর শ্রী ষষ্ঠী মাতার মন্দির, চলো প্রণাম করি। তো এখানে রয়েছে শ্রী মাতা বিষ্ণু মাতা আর ষষ্ঠী মাতার মন্দির। এই যে
এই দেখো কলিযুগের ভগবান কল্কিও রয়েছেন।
চলো আমাদের হয়ে গেছে। চলো আমরা বিষ্ণুদেবের চরণ ছুঁয়ে প্রণাম করেছি। দেখি গোপালকে,
গোপাল বাবা।
এই দেখো গোপাল বাবা, ছোট্ট গোপাল।
ওদেরও তো নাই কি দিব।
তো এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। এখানে ধূপকাঠি যাও, এই যেখানে সবাই ধূপকাঠি মোমবাতি দেখছো, কি করছো করো।
এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও।
চলো।
এমনি পাচ্ছি
তো মায়ের মন্দিরের সামনের দিকটায় এদিকে কিছু হচ্ছে, কিন্তু কি হচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো এটা কি হচ্ছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি তোমাদের জাস্ট এটা দেখিয়ে দিলাম। আর এই দেখো, দেখছো এই ঘরটা, এটা হচ্ছে পাঠা বলির ঘর। এখানে হচ্ছে মায়ের মন্দিরের সামনে এখানে পাঠা বলি দেওয়া হয়। তো মেন ব্যাপার হচ্ছে তারা মায়ের যেটা আসল চরণ মায়ের সামনে থাকে, তো সেই চরণে মা আলতা ঢেলেছে। আমরা তিনজন পুরো মাথা ঠেকিয়ে প্রণাম করে চরণ স্পর্শ করতে পেরেছি।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে বলো জয় মা তারা, জয় মা তারা, জয় বামদেব, হর হর মহাদেব। তো এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আমাদের ডালার দোকানের দিকে এগিয়ে যাবো। চলো যাওয়া যাক। এখন মায়ের প্রসাদ খাচ্ছি। এই যে প্যারা, মায়ের কাছে যেটা পুজো দেওয়া হয়েছে, এই যে।
আসছি আজ ভালো হয়েছে পুজো, ভালো করে করে দিয়েছি, ঠিক আছে।
তো এই যে এই পুরোহিত মশাই আমাদের পুজো করে দিয়েছেন।
এই এই এটাও তুলবি, এই রোগাটাকে বাদ দিবি না। এই তো মেয়ে সমুদয়, এই সমুদয় দিয়েছে। আচ্ছা ধন্যবাদ।
এই দোকানটা থেকে আমরা নিচ্ছি প্যারা, ক্ষীরের প্যারা নিচ্ছি 500, 200 টাকা, তাই না? এই যে দোকানের নাম হচ্ছে যে হিমালয়।
এই যে নিচের দিকে
এ দেখো এখানে বামাকে, এই যে আমরা 500 প্যারা নিচ্ছি। কাকু দোকানের নাম কি আছে?
এই যে হিমালয়, হিমালয়।
হিমালয়। আচ্ছা এ দেখো 500 প্যারা নেওয়া হয়েছে।
তাই তো?
হ্যাঁ, এই যে মায়ের চরণ নিচ্ছি, এটা এই যে মায়ের চরণ নিচ্ছি আমরা।
এই যে এই জিনিস
চলো আমরা টুকটাক কেনাকাটি করেছি, আবার বেরোবো কেনাকাটি করতে, তখন তোমাদেরকে দেখাবো। এখন আমরা একটু হোটেলে গিয়ে জিনিসপত্রগুলো রেখে আসবো। চলে এসেছি হোটেলে, এখন আমরা জিনিসপত্রগুলো রাখবো। লাল হয়ে গেছে কারণ ওখানে ফুল আলতা সব রয়েছে তো। চলো এখন হোটেলে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিই, জিনিসপত্র রেখে তারপরে মার্কেটে বেরোবো। মামাকে অনেক কিছু কিনে দেবে বলেছে। চলো এখন রয়েছে হচ্ছে হোটেল কামাখ্যাতে, কারণ হোটেল সুন্দর এখনো ভাত টাত রুটি কিচ্ছু হয়নি, শুধু পুরি সবজি। এত সকালে পুরি সবজি খাবো না, গ্যাস হয়ে যাবে। তো সেই জন্য এখন আমরা রয়েছি হোটেল কামাখ্যাতে। এখান থেকে একটা ভেজ থালি অর্ডার করে দিয়েছি, 60 টাকায় আনলিমিটেড ভেজ থালি। তো খাবো এখন, চলো দেখবো খাবারের কোয়ালিটি, তোমাদের সব বলবো খাবারের কোয়ালিটি কেমন হয়, টেস্ট তোমাদেরকে সব জানাবো। তো আসুক আগে আমাদের থালি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 9:20। তো আমরা খেয়ে দিয়ে তারপরে মার্কেট ভালো করে ঘুরবো। খেয়ে নিই আগে। এ দেখো আমার পাশে মার বাবা বসে আছে। হ্যালো।
আর বাবাকে দিয়ে দিয়েছে, আমারটা এখন আসেনি, আসবে। এই তো আমারটাও চলে এসছে। তো এই দেখো এখানে থালিতে রয়েছে হচ্ছে ভাত, লেবু, একটা ভাজা আলু, ডাল, এখানে একটা আলুর তরকারি, এখানে একটা মিক্স সবজি রয়েছে। তো চলো এখন খেয়ে নিই, তোমাদের খেয়ে বলবো যে কেমন খেতে, সবই জানাবো। 60 টাকা আনলিমিটেড, ভাত ডাল সবজি সব। আর খেতেও দারুণ না মা, খুব ভালো রান্না হয়েছে তাই না, দারুণ। তোমাদের বাইরেটা দেখাচ্ছি, এই যে এটাও খুব ভালো, এটাও তোমরা আসতে পারো, খুবই ভালো, সুন্দর। আর মা কামাখ্যা নিরামিষ দুটোই খুব ভালো, খুব সুন্দর। হোটেলের একদম পাশেই হোটেলটা। এখন মার্কেট ঘুরছি, তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। বাবা তারা মায়ের ফটো দেখা দেখি করছে যে কোন ফটোটা নেবে।
হ্যাঁ গোটা
এটা কি নিচ্ছ?
না
হ্যাঁ, এর থেকে একটু বড়। অলরেডি বেজে গেছে, এবার আমাদের হোটেলে চেক আউট হয়ে যাবে তো না মা? তো আমরা বেরিয়ে যাচ্ছি এবারের মতো Tarapith এর হোটেল থেকে।
জয় মা তারা।
জয় মা তারা। চলো বেরিয়ে। হ্যাঁ, মাকে পুজো দেওয়া গেলো, আবার আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা বাড়ি চলে যাবো। চলো চলে আসো। হ্যাঁ আসো, চলো মা, চেক আউট হয়ে গেল আমাদের হোটেলের। এবার চলো, গাড়ি না আমায় কিনে দেবে না? চলো। হ্যাঁ, চেক আউট হয়ে গেছে কমপ্লিট।
হয়েছে।
এই যে চেক আউট হয়ে গেছে, আমরা যে হোটেলে ছিলাম তার বিলও দিয়ে দিয়েছে, দেখো। এই যে চলো, এই যে আমরা হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। টাটা হোটেল বামতারা থেকে এই ড্রাম ঢাকটা নিলাম, কারণ এদের পুজো টুজো হয় তখন ঢাক বাজানো যাবে।
ক্যারি ব্যাগটা দিতে হবে, নিয়ে যাবো তো।
অত বড় ক্যারি ব্যাগ আসবে না, ওই যে সামনে একটা ঝোলা নিয়ে নেন, ওই যে 20 টাকার দাম।
কি নেবে?
হ্যাঁ নিয়েছে এই যে ঢোল, কত বড় ঢোল, ব্র্যান্ডেড ঢোল। মা আসছে আমার পিছনে, কাঠি। আজকে ওদেরটা ভালো হয়ে গেছে, বৃষ্টি একদম কমে গেছে। আসো হাত ধরো, চলো এখন আমরা টোটোতে উঠবো, উঠে স্টেশন যাবো। একেবারে ট্রেনে উঠে তোমাদের ফোন করবো, রাস্তায় প্রচণ্ড ভিড়, তার মধ্যে এত কিছু নিয়েছি তো, ঠিক আছে। তারা আমরা অটোতে উঠে পড়েছি, চলো এবার আমরা স্টেশনে যাবো, রামপুরা স্টেশনে, তাই তো মা? হয়ে গেল আমাদের মাকে পুজো দেওয়া, দর্শন করা, ঘোরা। খুব আনন্দ হলো, খুব আনন্দ হলো, খুব ভালোভাবে পুজো দিয়েছি। রাস্তায় মারাত্মক ভিড়, ঠিক আছে? ট্রেনে উঠে একেবারে কথা বলছি।
এই তো জয় মা তারা, চলে যাচ্ছি, জয় মা তারা। এ দেখো মা আমার পাশে বসেছে, আমার ব্যাগ তারপর ঢাক সব নিয়ে মা বসেছে বড় করে। রামপুরহাট জংশন, কোনো ব্যাপার না, চলো চলো আমরা চলে এসেছি স্টেশনে, অটো পৌঁছে দিয়েছে, চলো এখন যাই। এটা কিন্তু স্টেশনের উপরে যেটা তোমরা দেখলে ওটা Tarapith এর মন্দিরের আদলে একদম তৈরি উপরটা, সে তো রামপুরহাট মায়ের এখানে, তাই না মা? ট্রেন অনেকক্ষণ এসে গেছে, 2:10-এ ট্রেন ছাড়বে রামপুরহাট মা তারা এক্সপ্রেস। এই যে এটা হচ্ছে আমাদের সিট, এই যে মা বসে আছে, মা মা। তখন আমরা 4 ঘন্টা পর পৌঁছাবো নৈহাটি, তো নৈহাটি থেকে কল্যাণী, কল্যাণী থেকে বাড়ি। এই যে, আর এটা হচ্ছে D1 বগি একদম। আর এখান থেকে আমরা একটু শশা আর পেয়ারা নিলাম। এই যে ট্রেন ছাড়ার টাইম হয়ে এসছে, তাই উঠে পড়লাম। পেয়ারা খাচ্ছ মা? খাও মা, তুমি তো কিছুই খাওনি। দাও। হ্যাঁ ভালো খেতে।
লিকার চা, লেবু চা, চায়ে।
দই 2:50 নিলাম দই, ভালো খেতে মা? মিষ্টি দই। তারা চললাম বাড়ি, তাই না মা? পুরো একদম টাইম 2:10-এ ছেড়েছে। আমরা এখন নামলাম হচ্ছে নৈহাটি স্টেশনে। তা মাতার এক্সপ্রেস আমাদের নৈহাটি জংশনে নামিয়ে দিল। দেখো পিছনে লেখা আছে নৈহাটি জংশন। তো এগিয়ে যাচ্ছি এখন কল্যাণী যাওয়ার জন্য, আবার ট্রেন ধরতে হবে। চলো ট্রেন চলে গেল বেরিয়ে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন শিয়ালদা আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস।
সেদিনকে আমরা Tarapith আসছিলাম সোমবার, এই নৈহাটির ব্রিজটাতে দাঁড়িয়েছিলাম। আর এখন বাজে প্রায় 6টা, আমরা এখন বাড়ি যাব। 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। ও এইটা ট্রেন নাকি? তো আমরা এখন মা রয়েছি কল্যাণী সীমান্ততে, তাই তো? সীমান্ততে ট্রেনে প্রচণ্ড ভিড়, ট্রেনটা মিসই করে দিতাম, ভাগ্যিস দেখতে পেলাম যে লেখা রয়েছে। তো এখন হালি শহর, কাঁচরাপাড়া, তারপরেই কল্যাণী।
বানিয়ে দৌড়ে
নেমে পড়েছি আমরা কল্যাণী স্টেশনে, এটা কল্যাণী সীমান্ত। তো এবার আমরা এখান থেকে অটো, টোটো বা বাস ধরবো, বাড়ি যাব। চলো বাড়ি চলে এসেছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন বাজে কটা? 7:15। বাস থেকে নেমে গেলাম। চলো এবার ঘরে যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই।
খোলা হবে, দোকান দিয়ে আমরা ঢুকবো, পরে তোমাদেরকে দেখাবো কি কি কেনা হয়েছে Tarapith থেকে, সেটা পরে দেখাবো। আগে বাড়ি যাই, ঘর খোলা হোক, ফ্রেশ ট্রেশ হয়নি, স্নান টান করে নিই, তারপর দেখাবো, ঠিক আছে? বাড়ি এসে তারপরে এই ফ্রেশ ট্রেশ হয়ে এখন উঠলাম, সমস্ত কিছু একটু গোছাগুছি করে নিয়ে। তো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিচ্ছি এগুলো কেনা হয়েছে। ফটোগুলো আর খোলা হবে না, কারণ তোমাদের যখন কিনছিলাম তখনই দেখিয়ে দিয়েছিলাম, কারণ ফটোগুলো অনেকের বাড়িতে দেওয়া হবে, প্লাস আমাদের ঘরে যখন বসানো হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর ফটোগুলো খোলা হবে না, কারণ অনেককে দেওয়া হবে, তো এবার একেবারে ওনারা প্যাকিং করে দিয়েছেন, তো সেই জন্য এরমই রয়েছে। আর এটা তো দেখিয়েছো যে এই ঢোল ঢাক ড্রাম যাই বলো, এটা আমি কিনেছি, ঢাকের মতো আওয়াজ হয়। আর এইগুলোও রয়েছে আমাদের। বড় ফটোটা আমাদের এখানে একটা ফটো আমাদের আছে। পেন এগুলো অন্যদের দেওয়ার জন্য কেনা হয়েছে। আর এখান থেকে আমি শুধু এখন ম্যাগনেটটা বার করে লাগিয়ে দেবো আমার আলমারিতে। আর মায়ের শ্রীচরণ তো দেখিয়েছিল তখন আমরা কিনেছিলাম, এটা পরে আমরা প্রতিষ্ঠা করব। তো আর এই যে মায়ের শ্রীচরণ, এটা তো তোমাদেরকে তখনই দেখিয়েছিলাম, এই যে। আর এই ম্যাগনেটটা আমি এখন আলমারিতে লাগিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, এই কেনাকাটি হয়েছে। আর প্যারা ট্যারাগুলো নেওয়ার তো নিয়েইছিলাম। তো সেই 14 তারিখে Tarapith গেছিলাম, তারপরে হোটেলে থাকলাম, তারপরের দিনকে আজকে মানে আজকে 15 তারিখে মাকে পুজো দিলাম। উফ, জানো তো আমরা মাকে একদম সামনে থেকে দর্শন করতে পেরেছি। আমরা যেটা ভিআইপি লাইন ছিল, যেটা মানে আমরা আগে যে ডালার দোকানে কাকুকে তোমাদের দেখিয়েছিলাম পার্ট 2-তে, তো তাদের সেই কাকুই আমাদেরকে ব্যবস্থা সব করে দিয়েছিল। তো পার পার্সন 500 করে পড়েছিল ভিআইপি লাইনে। কিন্তু মায়ের যে মানে মা তারার যে মেন চরণটা, সেটা আমরা সরাসরি স্পর্শ করতে পেরেছি, সেটা আমরা খুব ভালো করে স্পর্শ করতে পেরেছি। মা তারাকে একদম সামনে থেকে, আমি তো পুরো মা তারার সামনে হাত বাড়িয়ে একদম স্পর্শ করে ফেলেছিলাম, স্পর্শ করেছি, মাকে প্রণাম করেছি। খুব ভিড় থাকলে তাড়াতাড়ি করছিল, পুরো ধাক্কা মেরে মেরে সরিয়ে দিচ্ছিলো, কিন্তু তা হলো মাকে এত সামনে থেকে দর্শন করতে প্রণাম করতে পেরেছি, তো খুবই ভালো লাগছে। ফাইনালি Tarapith যাওয়া হলো, ঘোরা হলো। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আমার চ্যানেলকে প্রচুর সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আজকের মতো এটুকু। কমেন্টে সবাই জয় মা তারা লিখবে। টাটা।